হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের কিছু ইন্টারেস্ট কথা বলি। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পোর্ট লুইস সিটি, একদম শহরের ভিতরে সবচেয়ে আপনার নামি দামি যে এলাকা সিটি। তো এখানে একটা ইন্টারেস্ট বিষয় বা ইউনিক বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি, আর সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো দাগ, দুই পাশে গাড়ি, এগুলো সব অফিসিয়াল গাড়ি। এখানে গাড়ি রাখার এলাও আছে বা অনুমতি আছে। এখানে গাড়ি রাখতে হলে আপনাকে প্রতি ঘন্টা 20 টাকা দিতে হয়। এই জন্য আপনার ওই গ্লাসের সামনে একটা কার্ড আছে, ওই কার্ডটা ঝুলে রাখতে হবে, বুঝছেন? এই যে দাগ, হলুদের দাগ, এটা দুই পাশে আপনি গাড়ি রাখতে পারবেন, তবে মাঝামাঝি না। হ্যাঁ, এই যে দেখেন সারি সারি, এখানে কিন্তু সবগুলাই আপনার অফিসিয়াল গাড়ি, বড় বড় অফিস। ওই যে সামনে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওইটা হাই কমিশনার, এবং ওই সামনে হচ্ছে এমসি ব্যাংক, ওই যে ওটা এমসি ব্যাংক। তো এখানে দেখেন, আমি মনে করতাম যে মানুষ নর্মাল রাখছে, নর্মালি না। হ্যাঁ, এগুলোর জন্য আপনার প্রতিনিয়ত আপনার টাকা দিতে হয়, সেটা সরকারি হোক বেসরকারি হোক। তো সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন এখানে এক লেনের রাস্তা, এরপর দুই সাইডে গাড়ি রাখার অনুমতি দিচ্ছে, এমনকি এখানে অ্যাক্সিডেন্ট হয় না, যে যার মতো সুন্দর তো 5 টাকা সুন্দর চলে যায়। এই যে এটা একদম শহরে, এটা আমি যে এমনি এটা একটা সরকারি সংস্থা বা অফিস সামনে বসাতে সেটা কাজ করতে। তো এই জিনিসটা আমি বসাতে শুনে খুব ভালো লাগলো, এই জন্য শেয়ার করি। তো এরকম আসলে বিদেশে অনেক ধরনের সুন্দর সিস্টেম আছে, সবই হলো মানুষের ভালোর জন্য বা মানুষের আসলে ঝামেলা দূর করার জন্য। কিন্তু এরকম আমাদের বাংলাদেশে একদম প্রায় দেখা যায় না। দেখেন কত সুন্দর রাস্তা, ক্লিন ক্লিন, যে যার মতো হেঁটে গেছে। এই যে গাড়ি রাখছে পার্কিং, এটা আমাদের গাড়ি, হ্যাঁ এটা আমাদের গাড়ি। দেখেন কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, কত সুন্দর রাস্তার সাইডে। আমি এতদিন জানতাম যে রাস্তার সাইডে গাড়ি রাখা যায় না, তবে রাখা যায় এই যে এই র্যাকটা, এই র্যাকটার বাইরে। এবং রাখতে হইলে আপনাকে আগে থেকে একটা কাঠ নিতে হয়, সেই কাঠটা অনলাইনে নেওয়া যায় অথবা দোকান থেকে কিনে নেওয়া যায়। হ্যাঁ, ওই প্রত্যেকটা আপনার ওই গাড়ির সামনে লাগায় রাখলে মানুষ বুঝতে পারে যে এটা ওই মানে মানে অনুমোদিত আর কি। তো এখানেই আমি যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম মরিশাসের সিটি, একদম মানে কেন্দ্রবিন্দু যেটা বলা হয়, রাজধানী। সামনে এমসি ব্যাংক, সামনে আপনার ওই সমুদ্র পাড়, সাগর, আর আমি একটু আবাসিক এলাকার ভিতরে আছি। আর এখানে আরেকটা জিনিস কি, আপনার সবকিছু ব্লক বাই ব্লক। এই যে এখানে একটা রাস্তা, এই একটা বিল্ডিং এর পর একটা রাস্তা, একটা রাস্তা, মানে ব্লক বাই ব্লক, বুঝছেন? একদম কোনো জায়গায় এরকম নাই যে দুইটা তিনটা বিল্ডিং রুট না, এরকম হবে না। এই দিক দিয়ে ব্লক, এই দিক দিয়ে ব্লক, এই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে রাস্তা, সব দিক দিয়ে। এখানে দেখেন কত বড় বড় বিল্ডিং, বাড়ি গড়ি, বাড়ি গাড়ি, হ্যাঁ নামি দামি, সবাই টাকাওয়ালা লোকরা থাকে, মিলিয়নিয়াররা। অত দেখেন একটা বাড়ির সামনে কোনো সিগারেট নাই, কোনো আপনার কোনো কিছু নাই। হ্যাঁ, যে যার মতো কাজে চলে গেছে, ওয়াইফ চলে গেছে কাজে, তার হাজবেন্ড চলে গেছে বিজনেসে, যে যার মতন এরকম দিন ভরে পড়ে থাকবে। রাতে আসবে, শুধু একটা কুত্তা থাকে, বুঝছেন, কিছু বাসা কুত্তাও নাই। এভাবে দিনের পর দিন এরকম বছর বছর চলে যাবে, বুঝলেন? একটা চুরি বা একটা ডাকাত বা আক্রমণের শিকার হয় না।
আর এই যে আমি সামনে দাঁড়িয়ে আছি, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মরিশাসের অন্যতম আপনার স্টেডিয়াম। এখানে ওই যে সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, ওটা মুসলিম এলাকা, আর ওখানে আপনার সব কিছু মুসলিম থাকে। আর ওটার সামনে হচ্ছে একটা স্টেডিয়াম, ওখানে আপনার ওই ঘোড়া আছে না, ঘোড়া রেস খেলা হয় প্রতি শনিবারে মাঝে মাঝে, শনিবারে মাঝে মাঝে আর রবিবারে খুলতে হয়। তো ওখানে আপনার ওই ঘোড়া রেস খেলা হয়, অনেক মানুষ জমে, আপনার বাজি ধরে ঘোড়া নাম্বার থাকে, ওই নাম্বার অনুযায়ী 100 টাকা ধরলে আপনার ওই ঘোড়া দিলে আপনার মনে করেন যে 700-800 টাকা পাবেন। যেগুলো পাওয়ার বেশি এগুলো ধরলে কম, যেগুলো নর্মাল স্লো এগুলো ধরলে বেশি পাবেন। এইভাবে আর কি খেলা হয়। তো এই দেখেন যে গাড়ি পার্কিং, এই যে এগুলোতে আপনার 20 টাকার মতো লাগে। হ্যাঁ, এগুলো আপনারা মানে রাখতে পারবেন যে কেউ। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা কোম্পানি নির্ধারিত অথবা আপনার প্রাইভেট, এগুলোতে রাখলে বেশি লাগে, এগুলোতে অনেক টাকা। এগুলো হলো প্রাইভেট পার্কিং, আর এগুলো হলো লোকাল পার্কিং। সালাম গাড়ি নাম লেখা আছে। এই যে পাহাড়, দেশে আবার আছে, খুব ভালো লাগতেছে। ওই জায়গাটা একদম পুরো মনে করেন যে আরবিকদের মতন, বুঝছেন, খেজুরের গাছের মতন সিস্টেম। খেজুর নাই যদিও, খুব সাজানো গোছানো। ওই যে ওখানে স্টেডিয়ামটা, ওখানে একটু পার্কও আছে বসার জন্য।